নমস্কার, আমি কৌশিক। আজকের টপিক এক্সেল। আজকে আমরা শিখব এক্সেলের বিভিন্ন বার সম্বন্ধে, যে বারগুলো নিয়ে আমরা পরবর্তীকালে বিভিন্ন কাজকর্ম করব বা বিভিন্ন ক্যালকুলেশন করব, বিভিন্ন ফাংশনস যেগুলো আছে সেগুলোর সম্বন্ধে সম্যক ধারণা করব। প্রথমেই যে বারটার সম্বন্ধে আমি বলবো সেটা হচ্ছে quick access toolbar. Quick access toolbar কি? এখানে আমরা এক্সেলের ছোট ছোট যে কম্পোনেন্টগুলো আছে, যেমন ধরুন আমি ফাইলকে বারে বারে সেভ করতে চাইছি, তার জন্য টুলবার। আন্ডু করব বা রিডু করব। আন্ডু করব কি না, আমি একটা কোনো কাজ করলাম, সেই কাজটা হয়তো ভুল হলো বা অন্য কোনো চেঞ্জ করতে হবে, আমি আবার পুরনোয় সে পূর্ববর্তী অবস্থায় ফিরে আসতে চাইছি, সেই পূর্ববর্তী অবস্থায় ফিরে আসতে গেলে যে টুল ইউজ করা হয় সেটা আন্ডু। এই বারগুলো থাকে, প্রিন্ট প্রিভিউ অপশন থাকে, বা আপনি আপনার নিজের মতন কাস্টমাইজ করে এই কুইক অ্যাক্সেস টুলবারে রাখতে পারেন। এর পরবর্তী ক্ষেত্রে যে বারটা দেখব সেটা হচ্ছে টাইটেল বার। টাইটেল বার কি না, আমি যে এক্সেল ফাইলটার উপর কাজ করব সেই ফাইলটা একটা নির্দিষ্ট নাম থাকে, তো সেই যে ফাইলের নাম কি আছে সেই ফাইলের নাম এখানে শো করবে। এখানে যেমন দেখুন, এই এক্সেল ফাইলটার নাম হচ্ছে বুক ওয়ান। আমরা এই ফাইলের বিভিন্ন ধরনের নাম দিতে পারি। পরবর্তীকালে আমরা দেখে নেব কীভাবে ফাইলের নাম দেওয়া হয়, কীভাবে ফাইলে সেভ করা হয়। পরবর্তী টুলবার হচ্ছে কন্ট্রোল বক্স। কন্ট্রোল বক্স কি না, এখান থেকে আমরা যে কোনো এক্সেল যে ফাইলটা আছে সেই ফাইলটাকে মিনিমাইজ করে রাখতে পারি, ফাইলের যে আকৃতি বা আয়তন সেটা ছোট বড় করতে পারি, বা ফাইলটাকে বন্ধ করতে পারি। পরে যে বারটা আছে সেটা হচ্ছে মেনু বার। মেনু বার কি, এই বারের মধ্যে যে ছোট ছোট মেনু আছে, যেমন ধরুন হোম একটা মেনু, ইনসার্ট একটা মেনু, পেজ লেআউট একটা মেনু, এই মেনুর মধ্যে বিভিন্ন ধরনের ছোট ছোট সাব মেনু আছে। সেই সাব মেনুর প্রত্যেকটা সাব মেনুরই এক একটা করে নির্দিষ্ট পরিমাণ কাজ আছে। এর পরের যে বারটা দেখব সেটা হচ্ছে ফর্মুলা বার। ফর্মুলা বার কি না, এই বারে আমরা নির্দিষ্ট করে কিছু কিছু ফর্মুলা লিখব কোনো সেলের ক্ষেত্রে, যেটাতে আমরা নির্দিষ্ট ধরনের কোনো কাজ করতে পারি। আমরা পরবর্তী ক্ষেত্রে ফর্মুলা বারে কীভাবে ফর্মুলা লেখা যায় সেটা আমরা দেখব।
এরপরে হচ্ছে অ্যাড্রেস বার বা নাম্বার। অনেকে নাম্বার বলে, অনেকে অ্যাড্রেস বার বলে। অ্যাড্রেস বার অর্থ কি, এখানে যে সেলে আমি যেতে চাইছি সেই সেলের অ্যাড্রেসটা এখানে লেখা থাকে। অ্যাড্রেসটা কি না, ধরুন আপনার বাড়ি বা কোনো একটা গন্তব্যস্থল, সেখানে আপনারা যাবেন বা আপনার বাড়ি যে ঠিকানা, সেই ঠিকানাটা কি, তো একটা নির্দিষ্ট থাকে যে আপনার বাড়ির ঠিকানা কি আছে। সেই রকম এই এক্সেলের যে শিট আছে সেই শিটের মধ্যে বিভিন্ন প্রচুর পরিমাণে সেল আছে। সেই সেলের প্রত্যেকটা সেলের একটা করে অ্যাড্রেস থাকে। আমরা এখান থেকে সরাসরি কোনো সেলে যেতে চাইলে যেতে পারি, বা কোনো সেলের নির্দিষ্ট পরিমাণ তার যে সেলের অ্যাড্রেস সেটা এখানে শো হয়। আমরা পরবর্তী ক্ষেত্রে দেখে নেব যে কীভাবে কাজ করে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব যে একটা স্ক্রল বার। দেখুন এই এক্সেল ফাইলে দুটো স্ক্রল আছে, একটা ভার্টিক্যাল স্ক্রল বার, একটা হরাইজন্টাল স্ক্রল বার। এই দুটো স্ক্রল বারের কাজ কি, আপনি যে এক্সেলে কাজ করবেন সেই এক্সেলটা যদি অনেক বড় হয়, আপনার যদি প্রচুর পরিমাণে তথ্য ওই এক্সেলের মধ্যে থাকে, তাহলে হয়তো একটা পেজের মধ্যে নাও আসতে পারে। যদি একটা পেজের মধ্যে না আসে তখন তো একটা এক্সেলের নিচে অনেক প্রচুর পরিমাণে তথ্য থাকবে, সে তথ্যকে সঠিকভাবে দেখার জন্য এই স্ক্রল বার ইউজ করা হয়। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব কলাম আর রো। এই এক্সেলের এই কলাম আর রো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অনেকে গুলিয়ে ফেলেন কোনটা কলাম আর কোনটা রো। আমি আপনাকে সহজভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। আপনার বাড়ি করতে দেখেছেন, বিভিন্ন ধরনের ঢালাই করা বাড়ি করতে দেখেছেন। আচ্ছা মনে করে দেখুন তো যে আপনারা যখন বাড়ি করতে দেখেন তখন দেখেছেন কি যে কিছু কিছু কলাম আমরা যেটা বলি, যে বাড়িতে যে বিম দিয়ে তৈরি হয় বা যেগুলো কলাম দিয়ে তৈরি হয়, সে কলামগুলো কেমন লম্বা লম্বা দাঁড়িয়ে থাকে। তো যেগুলো লম্বা লম্বা দাঁড়িয়ে থাকে বাড়ির ভিতর, সেগুলোকে আমরা বাংলা এমনিতেই কলাম বলি। যে কলাম বলে না, বলা হয় না যে কলাম দিয়ে ঘর করছি, সে যেগুলো যেভাবে যেগুলো লম্বা লম্বা দাঁড়িয়ে থাকে সেগুলো কলাম, আর বাকিটা রো, যেটা শুয়ে থাকে সেটা রো। নিচে দেখুন এটা হচ্ছে শিট, শিট নেম। তো একটা এক্সেলে একাধিক শিট আমরা তৈরি করতে পারি। প্রত্যেকটা শিটে আমরা বিভিন্ন ধরনের ডেটা রাখতে পারি। এই শিটকে আপনার রিনেমও করতে পারি। আমরা পরবর্তীকালে দেখে নিচ্ছি কিভাবে আমরা শিট রিনেম করব।
এইগুলো হচ্ছে এক একটা সেল, প্রত্যেকটা এক একটা সেল বলা হয়। এটাই হচ্ছে এক্সেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আমরা যা কিছু করব, সে তথ্য সংরক্ষণ হোক বা বিভিন্ন নাম করা হোক বা বিভিন্ন টেবিল তৈরি করা হোক, প্রত্যেকটাই আমরা এই সেলেই তৈরি করব। পরে যেটা দেখব সেটা হচ্ছে zoom slider bar. Zoom slider bar কি না, আমার যে পুরো স্ক্রিনটা যেটা আছে সেই স্ক্রিনটাকে যদি আমরা ছোট বড় করে দেখতে চাই তাহলে আমরা এই জুম স্লাইডার বার এর ফাংশনটা ইউজ করতে পারি। এক্সেলে কিভাবে আমরা দেখব, এই যে আমি একটা এক্সেল ওপেন করে রেখেছি, এই এক্সেলে দেখুন যে ঘরগুলো অ্যাক্টিভ আছে, যেটা সবুজ রঙের একটা বর্ডার তৈরি হচ্ছে, সেই সবুজ রঙের বর্ডারগুলো হচ্ছে এক একটা সেল। যেটা সবুজ রঙের বর্ডার দেওয়া আছে সেটা অ্যাক্টিভ সেল, আর যেগুলো সবুজ রঙের বর্ডার নেই সেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ সেল। আমি প্রথমে বলেছিলাম যে এটা হচ্ছে একটা অ্যাড্রেস বার বা নাম্বার। ওকে, তো আমার যে অ্যাক্টিভ সেলে যখনই আমি বিভিন্ন সেলে ক্লিক করছি তখন দেখুন বিভিন্ন এই যে সেলের অ্যাড্রেস বার, এই অ্যাড্রেসটা বিভিন্ন সময় চেঞ্জ হচ্ছে। কীভাবে চেঞ্জ হচ্ছে না, আমরা প্রথমে বলেছিলাম যেটা কলাম বলে, এগুলো সব এক একটা কলাম। এই কলামগুলো আলফাবেটে লেখা থাকে, এ বি সি ডি করে আলফাবেটিক্যালি লেখা থাকে। এক্স ওয়াই জেড এর পরে দেখুন A A A B A C A D এইভাবে লেখা থাকে। অর্থাৎ প্রথমে যখন এ থেকে জেড পর্যন্ত সমস্ত অ্যালফাবেট শেষ হয়ে গেল তখন দুটো করে অ্যালফাবেট নিয়ে আমার এখানে লেখা থাকে। প্রথম অ্যালফাবেটটা হচ্ছে এ, তারপরের অ্যালফাবেটগুলো এ থেকে জেড পর্যন্ত থাকে। আবার এ যে সংখ্যা যখন শেষ হয়ে যাচ্ছে তখন আবার শুরু হচ্ছে বি দিয়ে এবং তারপর আবার এ থেকে জেড পর্যন্ত হতে থাকে। বাঁ দিকে দেখুন যেটা রো বলছি আমরা, সেই রোটা আমরা 1 2 3 4 দিয়ে ডিনোট করি, মানে 1 2 3 4 দিয়ে বলতে পারি। তাহলে আমার সেলের অ্যাড্রেস কি হচ্ছে না কলামের অ্যাড্রেস এবং রো অ্যাড্রেস। কেন কলামের অ্যাড্রেস রো অ্যাড্রেস? না আমি এই কলাম অনুযায়ী কোন জায়গায় আছে এবং এই রো অনুযায়ী কোন জায়গায় আছে সেটা দেখানোর জন্য আমরা এটাকে বলি সেল অ্যাড্রেস। মানে একটা সেল কোন কলামে এবং কোন রোতে আছে সেটা বোঝানোর জন্য কলাম থাকে এবং রো থাকে। যেমন এই যে সেলটা আমি এখানে ক্লিক করে রেখেছি, এই সেলটাতে দেখুন প্রথমে কলাম হচ্ছে সি এবং রো নাম্বার হচ্ছে 4। আমি দেখুন এই কলাম আছে সি এবং রো আছে 4, মানে 4 নম্বর রো, 4 নম্বর রো এবং কলাম হচ্ছে সি, সেই জন্য এর অ্যাড্রেস হচ্ছে C4।
এরপর আমরা দেখব যে শিটের নাম আমরা কিভাবে পরিবর্তন করতে পারি। এখানে দেখুন এই শিটের নাম হচ্ছে শিট 1। আমি এই জন্য প্লাস যে সিম্বলটা আছে বা যুক্ত চিহ্ন আছে, এই যুক্ত চিহ্নতে যতবার আমি ক্লিক করব ততবার দেখুন একটা একটা করে শিট বেড়ে বেড়ে যাচ্ছে এবং প্রত্যেকটা শিটের একটা করে নাম তৈরি হচ্ছে। তো আমি যখন এই শিট এর নাম চেঞ্জ করতে যাব বা পরিবর্তন করতে যাব, তখন এই শিটের উপরে আমি একটি রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে এখানে দেখুন রিনেম বলে একটা অপশন আসছে, রিনেম। এই যখনই রিনেম আসছে, এই রিনেমের উপর আমরা ক্লিক করব। রিনেমে ক্লিক করার পর আমি যে কোনো নাম দেব, দিলে দেখুন এখানে শিটের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে আমরা বিভিন্ন শিটের নাম চেঞ্জ করতে পারি। এরপরে আসি আমরা কিভাবে এই ফাইলটাকে সেভ করব। একটা ফাইল কাজ করতে গেলে তো আমাকে সেভ করতে হয়, তো কিভাবে সেভ করতে হয়, এখানে দুটো অপশান আছে। একটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবারে আমার এখানে সেভের যে বাটন আছে সেই সেভের বাটনে ক্লিক করে আমি সেভ করতে পারি। এই সেভের বাটনে ক্লিক করলে এখানে আমার সেভের অপশন আসবে। আবার ফাইল থেকে এখানে সেভের বাটনে ক্লিক করলেও আমার এখানে সেভের অপশন চলে আসবে। তো আপনারা দুভাবে যে সেভ করতে পারেন, বা কিবোর্ডে Ctrl+S যদি প্রেস করেন তাহলেও আমার এখানে সেভের অপশন আসবে। তো সেভের অপশনে যখন আমি ক্লিক করব তখন এখানে একটা নতুন জায়গা আসবে, একটা ইন্টারফেস আসবে সেভ অ্যাজ বলে। এবং সেভ অ্যাসে যখনই আমি ক্লিক করব তখন কোথায় ফাইলটাকে সেভ করতে হবে এবং কি ফরম্যাটে সেভ করতে হবে সেটা এখানে দেখাবে। আমি সাপোজ এখানে ডকুমেন্টে এখানে সেভ করব। ডকুমেন্টে যখনই সেভ করব তখন আমার ফাইলের একটা নাম চাইবে যে কি নামে আমি সেভ করব। সাপোজ আমি XYZ নামে একটা ফাইল সিলেক্ট করলাম। যখনই করলাম করে এখানে ফাইলটা সেভ করে দিলাম, তাহলে আমার ফাইলের নাম হয়ে গেল XYZ। এখানে দেখুন যে টাইটেল বার আছে, সেই টাইটেল বারে ফাইলের নাম দেখাচ্ছে XYZ। এইভাবে আমরা বিভিন্ন ধরনের ফাইল, এক্সেল ফাইল সেভ করব, শিটের নাম চেঞ্জ করব। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে টেবিল তৈরি করব, কিভাবে ক্যালকুলেশন করব এবং আরও অনেক কিছু। ধন্যবাদ।